আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
দীর্ঘ উনত্রিশ বছর পর সালমান শাহ হত্যা মামলা পরিচালনার নির্দেশ দিয়েছেন আদালত। নতুন আদেশে সালমানের সাবেক স্ত্রী samira, অভিনেতা don সহ মোট এগারো জনকে আসামি করে রমনা থানায় মামলা করেছেন নায়কের মামা আলমগীর কুমকুম। দেশ জুড়ে যখন সালমানের মৃত্যু ইস্যুতে তোলপাড়, ঠিক সে সময়ে গা ঢাকা দিয়েছেন samira, don সহ অন্যান্য আসামিরা।
আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমি প্রথম থেকে বলেছি আমার ছেলেকে খুন করা হয়েছে এবং পরিকল্পিতভাবে খুন করা হয়েছে।
samira যে ফোন নম্বর ব্যবহার করতেন তা এই মুহূর্তে বন্ধ আছে। সামাজিক মাধ্যমেও তার সঙ্গে কথা বলা সম্ভব হচ্ছে না। অন্যদিকে গত মাসে এফডিসিতে একটি বিজ্ঞাপনের শুটিংয়ে অংশ নিলেও মামলার পর থেকে খোঁজ মিলছে না ডনের। এদিকে আসামিদের দেশ ত্যাগ ঠেকাতে ইমিগ্রেশন কর্তৃপক্ষকে তথ্য পাঠিয়েছে বলে জানিয়েছেন রমনা থানার ওসি গোলাম ফারুক। দেশে থাকা আসামিদের শনাক্তে তথ্য প্রযুক্তির সহায়তায় মোবাইল ট্র্যাকিং সহ নেওয়া হয়েছে বিভিন্ন পদক্ষেপ। মামলার তদন্তে কোনো ধরনের চাপ নেই, শিগগিরই আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি।
কয়েকজন আসামি আমরা জানতে পেরেছি দেশের বাইরে আছে, আর যারা দেশে আছে তাদের অবস্থান শনাক্তের চেষ্টা চলতেছে এবং তারা যেন দেশ থেকে ত্যাগ করতে না পারে এ বিষয়ে আমরা মানে প্রসিডিউরগুলো আমরা মেনটেন করছি যাতে আমরা তাদেরকে আটকে দিতে পারি।
সম্প্রতি আদালতের নির্দেশ ও মামলার পুনরুজ্জীবনের খবর প্রকাশিত হওয়ার পর থেকেই সালমান ভক্তদের মাঝে দেখা দিয়েছে এক ধরনের উত্তেজনা ও আশার অনুভূতি। প্রিয় নায়কের মৃত্যুর রহস্যের সত্য উদ্ঘাটনের অপেক্ষায় পরিবার ও ভক্তরা। নিয়াজ শুভ, সময় সংবাদ, ঢাকা।
ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।